খুবই ভাল লাগছে। আমি কুমিল্লা থেকে এই প্রথম এক কোনো একটা মডেল শোতে বা র‍্যাম্প শোতে মানে এন্ট্রি করেছি বা পারফর্ম করেছি। খুব ভাল লাগতেছে। ধন্যবাদ আরমান ভাইকে, এপি হাউসকে এবং বিশেষভাবে ধন্যবাদ আমাদের কুমিল্লার নিশাত ভাইয়াকে, যার মাধ্যমে আমি এই সুযোগটা পেয়েছি। উনি আসলে আমাকে যদি এই সুযোগটা করে না দিত বা আমাকে এমন একটা অফার যদি তিনি না করতো, আমি আসলে আজকে এখানে আসতে পারতাম না। বা ছোটোবেলা থেকেই ছোটোখাটো মানুষের একটা শখ থাকে বা একটা স্বপ্ন, স্বপ্ন বলা যায়। আমার একটা শখ ছিল যে মিডিয়াতে কাজ করব, কখনো না কখনো ছোটোখাটো একটা বা পোস্টে হইলেও আমি মিডিয়াতে কাজ করব। এটা হোক একবারের জন্য হোক, একবার যতবারই।
আপু আসলে আ কিছু কথা না বললেই নয়।
হুম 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 হুম।
আসলে মিডিয়াতে কাজ করতে হলে অনেকে অনেক কমপ্লেইন দেয়। অনেক আপনি যে কাজ করতে এসেছেন কোনো খারাপ অফার পেয়েছেন কিনা?
আচ্ছা আচ্ছা।
অনেকে অনেক কিছু বলে।
না না না, এটা আসলে সবাই এক না বা সবার অভিজ্ঞতা একরকম না। সেক্ষেত্রে একজনের অভিজ্ঞতা বা দুই একজনের অভিজ্ঞতা ধরে পুরোটা বিচার বিবেচনা করা আসলে উচিত না।
কিছু কিন্তু কিছু মানুষ আছে কিছু রটায়।
হুম, হ্যাঁ,
যেমন কিছু মানুষ আছে কোনো কিছু করতে না পারে সে চলে যায়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলছে যে আ এখানে পরিচালকের দোষ, এখানে আমাকে যে নিচ্ছে সে আ আ এই টাইপের কোনো কথা বলে। আসলে এগুলি কি মনে করেন আপনি?
এগুলো আসলে আমি বলবো কি, হ্যাঁ, হতে পারে যে জীবনে সব সূত্র সব পরিস্থিতির জন্য না বা সবার জীবনের জন্য না, সবার পরিস্থিতি এক এক রকম, এক একজনের মন মানসিকতা এক এক রকম। কিন্তু এখন এখানে কথা হচ্ছে যে আপনি যেভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন বা সব কিছুর একটা ভালো খারাপ দিক আছে, সেটা আপনার উপরে বিচার বিবেচনা করবে বা আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি আসলে এটাকে কীভাবে নেবেন বা আপনি আসলে কিভাবে থাকবেন। এখন মানুষ বলে, এটা কি বলবো, বাংলাদেশের মানুষের এটা একটা হচ্ছে যে প্রবলেম, আমি বলবো এটা সবচেয়ে বড় প্রবলেম যে কিছু না জেনে নিজ মন গড়ার মতো একটা কাহিনী সাজাবে, এটাকেই মানে এটা যদি সত্যি নাও হয় এটা হচ্ছে যে চাপাই দিবে যে হ্যাঁ এটাই হয়েছে।
মিডিয়াতে কাজ করতে এসে নিজেকে কতদূর নিয়ে যেতে চান?
আমি যদি সুযোগ পাই, আমার পারফর্ম যদি হচ্ছে যে ডিরেক্টরদের ভালো লাগে বা আমাদেরকে যে সুযোগ করে দিয়েছে তাদের যদি ভালো লাগে, অবশ্যই আমি সামনের দিকে আগায় যাবো ইনশাল্লাহ। দেখি কি করি। ইচ্ছা তো আছে যে হ্যাঁ সিনেমা করব, কারণ স্বপ্ন বড় থাকা উচিত। কার সাথে? বাংলাদেশের সুপারস্টার কে করা যায়? সাকিব খানের সাথেও করা যায় অবশ্যই। সাকিব খান তো কুমিল্লার, আরে সরি, বাংলাদেশের স্টার, সুপারস্টার নামেই পরিচিত। আর উনি কাজ খুবই ভালো করতেছে। ওনার লাস্ট একটা মুভি যেটা দেখলাম আমরা, বরবাদ, খুবই ভালো হয়েছে। আমি আসলে ওটা নিয়ে মানে কিছু বলার নাই, খুব ভালো হয়েছে। ওটা ওটা নিয়ে কোনো মন্তব্য আসলে দেওয়ার নাই, মানে ভালো লেভেল বোঝানো যাবে না। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আসলে সেখান থেকে আমাদের প্রায়োরিটি বা তাদের তারাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা যে মিডিয়াতে কাজ করার বা ভালো কিছু করার, সামনের দিকে এগিয়ে যাওয়ার। এই, thank you, আসসালামু আলাইকুম।